সেলো এটা সারা বাড়ি গেছে নি?
বুঝবার আমি বুঝে গিয়েছি।
আমার বন্ধুর স্বপ্ন ছিল সে বাইকে করে বিয়ে করবে, এখন তো তার সব স্বপ্ন ভেঙে গিয়েছিল। আপনারা মানেন আর না মানেন, প্রত্যেকটা ফ্যান সার্কেলে এমন একটা লুচ্চা বন্ধু থাকবেই।
গজব বেইজ্জতি হ্যায়।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আমার বন্ধু যখন মশা হয়ে হাতিকে কোলে নিতে চাইলে আমার বন্ধুর অবস্থা।
ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইল্লা বিল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বিল্লাহ।
আমানতু বিল্লাহি ওয়া মালাই ওয়া মালাই
মালাই মালাই।
ভাই, তোর বিয়ের কালামে পড়া দেখে মনে হইতেছে তুই জীবনও মক্তবে যাস নাই। আমার জানার ইচ্ছে হইতেছে বিয়েটা কি আদৌ হয়েছিল কিনা। বান্ধবী যখন ইঞ্জিনিয়ার জামাই বিয়ে করতে যায়, লে আমার বান্ধবীর অবস্থা।
ভাই, জামাই কি করে?
ভাই, জামাই ইঞ্জিনিয়ার।
ও আচ্ছা।
তো ভাই, কোন বিষয়ের ইঞ্জিনিয়ার?
ট্রাক্টর ঠিক করে।
ভাই, আপনার ওই সব বান্ধবীদের অবশ্যই এই ভিডিওতে মেনশন করে যাবেন। বাইরে ভাই, জীবনে প্রথম দেখলাম নতুন বউকে এমন করে বরণ করতে। যাই বলেন, নতুন বউয়ের ধৈর্য আছে বলতে হবে।
कौन है ये लोग?
ये सब क्या देखना पड़ रहा है?
বাইরে বিয়ে বাড়িতে কান্নাকাটি হবে এটা স্বাভাবিক, কিন্তু এটা কেমন কান্না? আমার বন্ধু তার বোনের বিয়েতে যখন চোখে পানি না আসে তখন লে আমার বন্ধুর অবস্থা। আমার বন্ধু তার এক্সের বিয়েতে গিয়ে হালকা করে বাঁশ দিয়ে আসলো তার জামাইকে। বাইরে, এটা তোমার কোন বান্ধবীর জামাই, তাকে এই ভিডিওতে মেনশন করো। আমার বন্ধু তার বউয়ের কাছে শাকিব খান হতে চেয়েছিল, কিন্তু দিন শেষে সে বাপ্পারাজ হয়ে গেল। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।